সো আমি যেটা পরে আছি ভেরি বিউটিফুল ওয়ান, এটা হচ্ছে গাউন, একদম ফ্রি সাইজের।
হ্যাঁ, এটা একটা ফুল সাইজের, এটা কথা বোঝেন না তো? বাংলাদেশের দর্শক আপনারা জানেন না যে প্রেগনেন্ট অবস্থায়ও আপু আইয়ে লাইছে লাইভ করতো।
মনে আছে বদমেজাজের সেই কবিরের কথা? এই কবিরের সাথে যে নির্মম আচরণ করেছিলেন ব্র্যান্ড প্রমোটার বারিশা হক। সম্প্রতি কবিরের সেই ঘটনা আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। রুবাইয়াত ফাতিমা তনি ও বারিশা হকের দ্বন্দ্বের মাঝে কবিরকে নিয়ে আবারও ব্যাপক আলোচনা নেট দুনিয়াতে। বদমেজাজ পেজের অ্যাডমিন কবির ও বারিশার নির্মম অত্যাচারের শিকার হয়েছিলেন। কবির সোশ্যাল মিডিয়ায় রোস্টিং ভিডিও বানাতেন। একটি ভিডিওতে বারিশার উচ্ছৃঙ্খল পোশাক নিয়ে তিনি মন্তব্য করে বসেন, আর যা হজম করতে পারেননি বারিশা। এরপর ডিবি হারুনের কাছে অভিযোগ জানায় বারিশা। 24 ঘন্টার আগেই কবিরকে গ্রেফতার করা হয়। বারিশার হাতে পায়ে ধরে অনেক কাকুতি মিনতি করেছিল কবির, মাপ চেয়েছিল, কিন্তু বারিশা তাকে মাফ করেনি। বারিশার পাথর মন গলাতে পারেনি কবির। এক মাস জেল খাটতে হয়েছিল কবিরকে। এ সময় কবিরের পুরো পরিবারে হতাশা নেমে আসে। জেল থেকে বের হওয়ার কিছুদিন পরই সড়ক দুর্ঘটনায় মারা যায় ছেলেটা। যে কষ্ট এখনও বয়ে বেড়াচ্ছে তার পরিবার। তাই তো বারিশাকে নিয়ে এখনও নেতিবাচক মন্তব্য দেখা যায় সোশ্যাল মিডিয়ায়। বারিশাকে এখনও ক্ষমা করতে পারছেন না নেটিজেনরা। অহংকারী বারিশাকে এসব কারণেই অপছন্দ করেন অধিকাংশ নেটিজেন। রুবাইয়াত ফাতিমা তনির মাধ্যমে কবিরের বিষয়টা আবারও সোশ্যাল মাধ্যমে উঠে এসেছে। অহংকারী বারিশার বিচারের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। কবিরের ন্যায় বিচার পেতে সবটুকু চেষ্টা করবেন রুবাইয়াত ফাতিমা তনি। ইতিমধ্যে তিনি 100 জন উদ্যোক্তা নিয়ে তনির বিরুদ্ধে সংবাদ সম্মেলনের ডাক দিয়েছেন। ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানান অবশ্যই কমেন্টসে।